আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও সকাল থেকে। সকালের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, বাসি কাজকর্ম করে সকালে নাস্তা করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সকাল 10টা। আজকে তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মাটির চুলোয় রান্না করব একটু দেরি হবে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়েছি। দেখতেই পাচ্ছ ভাত বসিয়েছি, ভাতটা ফুটেও গেছে, তো সেই জন্য ঢাকনাটা একটু খুলে দিয়েছি। আর রান্না করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। আর আমাদের পুচকি পাচকাদের জন্য একটুখানি মুরগির মাংস আলাদা সিদ্ধ করব, তো সেই জন্য ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, রেখে দিয়েছি। আর এই যে আমি জোগাড় করে নিচ্ছি, যেহেতু এখানে রান্না করব সমস্ত কিছুই সব নিয়ে আসতে হবে ওই রান্নাঘর থেকে একটা একটা করে। ঝাল মশলার জায়গা, তারপরে এই যে পানি, শিলবাটা, সমস্ত কিছু একটা একটা করে সব নিয়ে আসছি রান্নাঘর থেকে। তারপরে রান্না করতে বসবো। আর এই যে চুলার জালটা একটু কমে গেছে, সেই জন্য জ্বালানিটা দিয়ে দিচ্ছি। চুলোটা যখন জ্বলে খুব সুন্দর জ্বলে, তারপরে যখনই একটু কাঠ কমে যায়, নিভে যায়, তো তখন এই দেখো নিভে গেছে আর ধোঁয়া হচ্ছে। যখন নিভে যায় জ্বালতে অনেকটাই কষ্ট হয় তখন, আর জ্বলে গেলে তো জ্বলতেই থাকে। আর মাটির চুলোতে এরকমই হবে, একটুখানি হচ্ছে যে নিভে গেলেই এরকম ধোঁয়া ভর্তি হয়ে যায় আর একটু কষ্টই হয়, এটাই কষ্ট আর কিছু না। তো জ্বলে গেছে সুন্দরভাবে। আর এই তো এদিকেতে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি, ওদিকে তো ভাতটা হচ্ছে। আর ওই যে মুরগির মাংসগুলো ধুয়ে নিয়ে এসেছি, তারপরে ওই তো অনেকক্ষণ ধুয়ে রেখে দিয়েছি, তারপরে আবারও একটু পানি দিয়ে হালকা করে ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে যে আলু দিয়ে আর সেজে বসিয়ে দেব। গরম মশলা, তেজপাতা, এলাচ দিয়ে, হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। তারপরে মশলা দিয়ে কষিয়ে নেবো। এরকম করে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখন একটু লবণ দিয়ে দেবো, তারপরে হলুদ গুঁড়ো দেবো, তারপরে একটু তেজপাতা দেবো, দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে সুন্দরভাবে কষিয়ে নেব। হালকাভাবে সিদ্ধ করতে হবে, এমনভাবে সিদ্ধ করবো যে যেন কষার সময় গলে না যায়, আবার নাড়াচাড়া করার সময় আবার নয়, অনেকটাই সিদ্ধ হয়ে গেলে আবার গলে যাবে, তখন আর ভালো লাগবে না আবার। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হচ্ছে যে ঢাকা দিয়ে রেডি করে রেখে দেবো। ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে দিয়ে তারপরে ওই যে ওটা বসিয়ে দেবো। তারপরে ওই যে আমাদের পুচকিদের জন্য যে চিকেনটা আলাদা করে রেখেছি ওটাও বসাতে হবে। তো একটা চুলোর মধ্যে তো একটা একটা মানে হলে একটা হলে নামিয়ে তারপর আর একটা বসাবো। এটা যদি দুটো চুলো থাকতো তাহলে অসুবিধা হতো না, তা দুদিকে দুটো বসানো যেত।
এই যে পুচকিদের জন্য মাংসটাও একটু ধুয়ে নিয়েছি, সব রেডি করে গুছিয়ে রেখে দিচ্ছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ভাতটা নামানোর পরে তারপরে ওইগুলো একটা একটা করে নেবো। তো এখন আমি আদা রসুন বাটবো, তারপরে পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ আদা রসুন এগুলো রেডি করে নেবো তরকারির জন্য। তো হাঁড়িটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম, তা নাহলে খালি থাকলে কুটি বা নোংরা এটা ওটা টুকিটাকি পড়ে যেতে পারে, যেহেতু জ্বালানিতে রান্না করছি তো সেই জন্য। তো চলো আমি রান্না করি আর তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমি এই মাটির চুলাতেই রান্না করব, আর তোমরা দেখো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধু হয়ে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো এখন এই যে জ্বালানিগুলো একটু দিয়ে দিচ্ছি বেশি বেশি করে, যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। ভাতটা হতে না একটু দেরি হয়। তো ভাতটা একটু নেড়ে চেড়ে দেখছি হয়ে গেছে কিনা। তো ভাতটা হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। অনেকক্ষণই বসিয়েছি, ততক্ষণ যতক্ষণ বসিয়েছি তারপরে আমার অনেক কাজ হয়ে গেছে, রান্নার জোগাড়গুলো সমস্ত কিছু করে নিয়েছি। তো ভাতটা দেখছি যে একটু বাকি আছে, আর একটু হয়ে যাক, হয়ে গেলে তারপরে নামাবো। আর কারখানাতে কাজ হচ্ছে, মেশিনের কাজ হচ্ছে, তো অনেকটা আওয়াজ হচ্ছে, দুটো মেশিন চলছে, তো সেই জন্য না সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি, তা নাহলে মেশিনের আওয়াজ আসবে তো বিরক্ত লাগবে। তো ওই কারণের জন্য কাছেই তো কারখানার বাইরে আমি এই তো উঠোনটাতেই রান্না করছি, তো সেই জন্য আওয়াজ আসবে বলে আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। ভালো লাগবে না আওয়াজটা এতটাই, দুটো মেশিনের আওয়াজ তো কানের অসুবিধা হবে, ঝালাপালা হয়ে যাবে যেন। তো এদিকে দেখো আমি রান্নাঘরে কিছু দরকারের কাজে গেছি, আর এদিকেতে ভাতটা আবারও উতলে গেছে। দেখো ফ্যানটা পড়তে শুরু করে দিয়েছে। গ্যাসে হলে গ্যাসটা আস্তে করে দিয়ে যায়, কিন্তু চুলার মধ্যে দেখো, চুলোর মধ্যে তো ওই অপশান নেই, তো দেখো ফ্যান পড়তেই আছে। তো আমি তাড়াতাড়ি করে চলে এসে আবার ঢাকনাটাকে খুলে দিলাম। এই যে শিলপাটা নিয়ে চলে এসেছি। তো আদা রসুনটা বেটে নেবো এদিকেতে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে দেবো। ভাতটা বসিয়ে রেখে দিয়ে তারপরে আদা রসুনটা করে নেবো, তা নাহলে আবার ভাতটা গিলো হয়ে যাবে। ভাতটাকে এখন নামিয়ে নিচ্ছি। ভাতটাকে নামিয়ে এখন ঠেক দিয়ে দেবো, তারপরে আদা রসুনটা বাটবো। আর এদিকেতে আমি যে পুচকিদের জন্য চিকেনটা আলাদা করে রেখে দিয়েছি, ওটাকে এখন বসিয়ে দিচ্ছি। ওটা ততক্ষণে সিদ্ধ হবে, ততক্ষণে এদিকে আমার ভাতটা বসানো হয়ে যাবে, তারপরে আদা রসুনটাও বাটা হয়ে যাবে, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। তো চলো ভাতটা ঠেক দিয়ে নিই। ভাতটাকে এখন ঠেক দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর চুলোর মধ্যে রান্না করলে না কালি টালি এদিকে ওদিকে লেগে যায়।
এই দেখো ভাতটাকে ঠ্যাক দিয়ে দিয়েছি। তো এখন বেশ কিছুক্ষণ এখন থাকবে, তারপরে তুলে নেব। তো বেশিক্ষণ রাখি না, কিছু ফ্যানটা ভালোভাবে যখন ঝরে যাবে তারপরেই তুলে নিই, বেশিক্ষণ আবার রাখাও যায় না। তো ওদিকেতে দেখো ওই যে কড়ার মধ্যে চিকেনটাকে বসিয়ে দিয়েছি, ওটা ভালোভাবে সিদ্ধ হবে, পুরো সিদ্ধ হয়ে নরম হয়ে গেলে তারপরে নামাবো। আর এদিকেতে আমি এখন আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বেটে তারপরে তরকারি ওইটাও সিদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে দিয়ে তরকারিটা বসাবো। ওইদিকের আমাদের তরকারিটার জন্য চিকেনটাকেও আমি রেডি করে একদম গুছিয়ে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, ওগুলোকে এখন তুলে নিচ্ছি। তো পেঁয়াজটাকে আলাদা করে নিচ্ছি আর আদা রসুনটাকেও আলাদা করে নেব। তো একসঙ্গে কেটে রেখে দিয়েছিলাম। তো শিলটাকে ভালো করে একটু পানি বুলিয়ে ধুয়ে নিচ্ছি। আমি যখনই শিলে বাটনা বাটি শিলটাকে ভালো করে ধুয়ে তুলে রেখে দিয়ে আসি, আর তারপরে বাটনা যখন বাটি তখনও আবারও এই যে হালকা করে পানি বুলিয়ে নিই, তা নাহলে হচ্ছে কোথাও পোকা টোকা চড়ে বা কিছু একটা হয়তো পড়ে গেল, তো সেই কারণের জন্য ধুয়ে নিয়ে তারপরে এই যে বাটনাটা বেটে নেব। আদা রসুনটা করে নিচ্ছি। আদা রসুনটা যখন অনেকটা পরিমাণ বেশি হয় তখন মিক্সির মধ্যে করি, আর অল্প স্বল্প যখন হয় তখন শিলের মধ্যেই করে নিই। আর শিলের মধ্যে বাটনা বাটলে না তার টেস্টটা একটু আলাদাই হয়। আর আমাদের তো সময়ের অভাব, তো সময় বাঁচাবার জন্য মিক্সির মধ্যে করে নিই। তো আমি মিক্সির মধ্যে খুব কমই করি, শিলপাটার মধ্যেই বেটে নিই বেশি। তো প্রথমে দেখো এই যে বড় বড় গোটা গোটা যে রসুন আদা ওগুলোকে ছেঁচে নিচ্ছি, তারপরেতে সুন্দর করে মিহি করে বেটে নেব। তো এরকম করে করে নিলে, ছেঁচে নিলে কী বলো তো বাটতে সুবিধা হয়, তাড়াতাড়ি করে মিহি করে বাটা হয়ে যায়। এক বাটাতেই হচ্ছে যে মিহি হয়ে যায়, তা নাহলে দু বাটা দিতে হয়। এক বাটাতেই সুন্দরভাবে একদম মিহি হয়ে যাবে, একদম মানে গোটা গোটা একটুও থাকবে না। তো অর্ধেকটা বাটা হয়ে গেছে, আর একটু বাটা হলে হয়ে যাবে।
তো আদা রসুনটা বাটা হয়ে গেছে, এই দেখো শিল থেকে ভালো করে এই যে নোড়া থেকে আমি নামিয়ে নিচ্ছি হাতে করে। আর তারপরেতে হচ্ছে যে জায়গার মধ্যে তুলে রেখে দেবো। আর ওদিকেতে দেখো চিকেনটাও সিদ্ধ হয়ে এসেছে, তো আর একটু ভালোভাবে ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। তো আদা রসুনটা বাটা হয়ে গেছে, এই যে আদা রসুনটা এখন তুলে নেব। তো আদা রসুনটা দেখো তুলে নিচ্ছি, এই যে পেঁয়াজের জায়গার মধ্যেই রেখে দিয়েছি একসঙ্গে। আর এই তো এদিকে চিকেনটাও রেডি করা হয়ে গেছে। ওই যে কড়ার মধ্যে, যে ছোট্ট কড়ার মধ্যে বসিয়েছিলাম ওইটার মধ্যে পুচকে পাচকাটা খাবে, ওদের জন্য একটু বেশি করে ঝোল করে সিদ্ধ করে দিই। আর এদিকেতে ভাতটা যেটা ঠ্যাক দিয়ে রেখে দিয়েছিলাম ভাতটাও তুলে নিয়েছি। ভাত তো বেশিক্ষণ ওরকম উপর করে রাখতে নেই। তারপরে তো ওই যে চিকেনটা নামিয়ে দিয়েছি। আর এদিকেতে আমি হাঁড়ি বসিয়ে দেবো। ওই যে চিকেনটা আমি রেডি করে রেখে দিয়েছি ওটা এখন বসিয়ে দিচ্ছি দেখো। তো ঢাকনা চাপা দিয়ে দেবো সিদ্ধ হয়ে যাবার জন্য। তো বেশি সিদ্ধ করবো না, হালকা সিদ্ধ হলে তারপরে নামিয়ে দেবো। তারপরে তো ওই যে পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে নেবো। সমস্ত জোগাড় করা হয়ে গেছে। আর এদিকে রান্না মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যাবে। তো আজকে একটা তরকারিই ভাত করছি, তো শুধু মুরগি মাংসের ঝোলই হবে আর স্যালাড করে নেবো খাওয়ার সময়তে। তো ভাত হয়ে গেছে, আর এই তো তরকারিটা হলেই হয়ে যাবে। আর আজকে রান্নাবান্নাই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এক্সট্রা কোনো কাজ আর দেখাতে পারলাম না, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই কারণের জন্য। তো দেখো বন্ধুরা চুলোটা খুব সুন্দরভাবেই জ্বলছে। আর এই তো এদিকে তো চিকেনটা বসিয়েছি, এই সবে মাত্র ফুটছে, মানে এখনও অনেকটাই বাকি আছে। আলুটা এখনও সিদ্ধ হবে, চিকেনটা সিদ্ধ হবে। তো একটু বেশি করে জাল দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায়। তারপরে আজকে অনেকটাই কাজ আছে, তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কাজ করতে হবে, তো সে কারণের জন্য না আজকে একটা তরকারি ভাত করছি। তো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আর নামিয়ে রেখে দিয়েছি। দেখো গামলার মধ্যে নামিয়ে রেখেছি। আর এদিকেতে ওই হাঁড়ির মধ্যেই তেল দিয়েছি, তেল দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুনটা দিয়ে দেবো। তারপরে আদা রসুন দেওয়ার পরে ঝাল মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। নিলে পরে এই তরকারিটা আমার কমপ্লিট করা হয়ে যাবে। আর এরকম করে রান্না করলে না টেস্টিও হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, দুটো কাজ একসঙ্গে হয়ে যায় আর কি। তো পেঁয়াজটা একটু ভাজা হতে বেশি সময় লাগবে। আর পেঁয়াজটা ভাজার জন্য না পেঁয়াজের মধ্যে একটুখানি যদি লবণ দিয়ে দিই না তাড়াতাড়ি করে হয়ে যায়, লাল লাল করে ভাজা হয়ে যায়।
তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আদা রসুনটাও দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের যে গন্ধটা থাকে ওই গন্ধটা কেটে গেলে তারপরে এই দেখো আমি ঝাল মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, যা যা লাগে আর কি রান্না করার জন্য। তো সমস্ত কিছুটা দিয়ে দেবো। দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে ওই যে সিদ্ধ করে রাখা মুরগির মাংসটাকে ঢেলে দেবো। দিয়ে ভালো করে উলট পালট করে কষাতে হবে, কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দেবো, দিলেই রান্না আমার হয়ে যাবে। তো দেখো আমি কীরকম করে রান্নাটা করি। আর ওই যে ঝাল মশলা দিয়েছি, তারপরে এখন গোটা এই গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। আমি শাহি গরম মশলাটা ব্যবহার করি, ওই গরম মশলাটা বেশ ভালো লাগে, তো সেই জন্য ওই গরম মশলাটা দিই। দিয়ে তারপরে এই তো চিকেনটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু পানিও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছি একটু ঝোল ঝোল রাখবো, তো সেই জন্য পানি দিয়ে দিয়েছি। এবারে ফুটে ভালোভাবে সুন্দরভাবে ফুটে গেলে তারপরেতে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নেবো। তো তরকারিটা আমার হয়ে যাবে। তো এখন ফোটার জন্য দিয়ে অপেক্ষা করব। আর এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিলে সুন্দরভাবে তাড়াতাড়ি করে ফুটে যাবে। আর দেখো বন্ধুরা, চুলোটা একবারই নিভে গিয়েছিলো, তারপরে আর নিভে নি, সুন্দরভাবে জ্বলছে। তো রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেল। আর এই তো তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এবারে শুধু রান্নাঘরটা গোছগাছ করতে হবে। যা যা কিছু আমি এখানে নিয়ে এসেছি সব কিছু আবার বয়ে বয়ে ওই রান্নাঘরে নিয়ে যেতে হবে। তো আর জ্বালানি দেবো না, এই জ্বালানিটা যে জ্বলছে এতেই রান্না হয়ে যাবে। এই দেখো তরকারিটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে। এবারে নামিয়ে নেব। তো খেতে বসে পড়েছি, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বললাম আজকে একটা তরকারি ভাত, আর এই যে শসা কেটে নিয়েছি, স্যালাড করে নিয়েছি। তো আজকে অনেকটাই কাজ ছিল, সেই জন্য একটা তরকারি ভাত করেছি। খাওয়া দাওয়ার পরে কাজ করতে হবে, তো এখন একটু বেশি কাজের চাপ আছে। আর এই দেখো এদিকে পুচকু আমরা খাচ্ছি, আর ও এসে ওদের ভাত দিয়ে দিয়েছি, তারপরে ও আমরা যখন খাই এসে বসে থাকে। আর এদিকে তো ওর বাচ্চাগুলো তো খেয়ে দিয়ে কীরকম করে ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ, হাত পা তুলে একদম ঘুমাচ্ছে। খাওয়া দাওয়ার পরে একটু পেঁপে কেটেছিলাম, পাকা পেঁপে, তো অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা আগের দিনের সন্ধ্যা কেটেছিলাম। তো এই দেখো ওদের ঘুম দেখো, পাগলের মতো ঘুমাচ্ছে, হাত পা তুলে এ ওকে ধরে ও ওকে ধরে, ও দেখো উপর দিকে আবার হাত তুলে কীরকম করে ঘুমাচ্ছে দেখো। ও এখন ঘুমাচ্ছে, তো মানে নাড়াচাড়া দিলেও সাড়া দেবে না, এরকম ঘুম ঘুম দিচ্ছে। ভাত খাওয়ার পরে ওরা ঘুমায়, এখন 4-5 ঘন্টা ঘুমাবে, ওদেরকে ডাকলেও উঠবে না। সেই 4টে 5টার সময় করে তখন উঠে আবার খেলাধুলা শুরু করবে। ওর মা খাওয়া দাওয়া করে চলে যায়, ওর মা থাকে না, কিন্তু এরা খাওয়া দাওয়া করে এরকম ঘুমিয়ে পড়ে। তো পাখা চলছে তো, আর প্রচুর গরম এখন, সেই জন্য পাখার নিচে এরকম করে শুয়ে আছে। আর আমি দেখো একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে ঘুমটা ভাঙে, কিন্তু দেখো কীভাবে ঘুমাচ্ছে, একটুও ঘুম ভাঙেনি। তো যাই হোক, আর ডিস্টার্ব করলাম না, ঘুমাচ্ছে ঘুমাক দুপুরবেলাইতে।
তো সেই জন্য আর ডিস্টার্ব করিনি। আর দেখো কীরকমভাবে ঘুমাচ্ছে, একটু নড়ে না। আমি যে ওদের ডাকছি কোনো সাড়া শব্দ কিছুই নেই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এইদিকে দেখো একটা বাবু কীরকম করে ঘুমাচ্ছে। বেশ কিছুক্ষণ পরে জানো, তখন তো ওদিকে ঘুমাচ্ছিলো, তারপরে উঠে এসে এই দেখো বালিশে ঠেক দিয়ে ঘুমাচ্ছে। আবার একটু আলিশিও ভেঙে নিল। তো বালিশে দেখো মানুষের মতো কীরকম ঠেক দিয়ে ঘুমাচ্ছে। তো চলো নতুন ভিডিওর সঙ্গে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আল্লাহ হাফেজ।